ওরে বাবা রে, আমার কাপড় শেষ করলো রে। ও মাংস খাইলে দেখে আমার মাংস খেয়ে শেষ দিল রে।
আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
ও বাবা গো, এই থামো, নাচ নাচে তো আমার সারাটা উঠান জায়গা জায়গা গর্ত বানিয়ে হালাইছো। নাচনি করে নাচুনি, সারাদিন খালি নাচ আর নাচ, সংসারে তো কাজ কাম একটাও নাই, আর কত নাচ পা। ওখানে একটু থামো থামো। ফকিন্নির ঘরে ফকিন্নি, আমার পুলা একটা আনছাল, কোন থেকে ফকিন্নি ধরে আনছে, সারাদিন নাচে নাচে নাচতে নাচতে সারাটা উঠান শেষ করে হালাইছে। সমাজে মুখ দেখামো কি করে? সমাজের মানুষ তো মুখ দেখাবার উপায় নাই। কি কব, অমুকের পুলার বউ দিন রাত 24 ঘন্টা খালি নাচে নাচে, উঠানটাও নাচতে নাচতে গর্ত করে হালাইছে।
দেখেন আম্মা, সাবধানে কথা কইবেন। আমার নাচতে ভাল লাগে এই কারণে নাচি। আপনার যদি মন চায় আমার সাথে নাচেন, আর যদি মন না চায় তাহলে চোখ বন্ধ করে থাকেন। আমি তো বলি নাই যে আমার নাচ দেখতে।
আমি নাচবো মানে? ওই আমি কি তোমার মতো ফকিন্নি না ফকিন্নি করে মেয়া সারাদিন খালি নাচ নিয়ে থাকবো, জীবনে নাচ চোখে দেখি নাই। হ্যাঁ
কি আমি ফকির নি? হ্যাঁ আমি ফকির নি? আপনি ফকির নি, আপনার বাপ ফকির নি, আপনার মা ফকির নি, আপনার পুরো গোষ্ঠী সহ ফকির নি।
কি এত বড় কথা, আমার বাপ ফকিন্নি, আমি ফকিন্নি, আমার পুরা গোষ্ঠী ফকিন্নি। ওই তোর গোষ্ঠীর মানুষের মতো এ বাইবা করে নাচি। হ্যাঁ স্যার কইতাছি স্যার, ওরে বাবা গো, ওরে বাবা রে, আমার কাপড় শেষ করলো রে। ও মাংস খাইলে দেখে আমার মাংস খেয়ে শেষ দিল রে। ওরে বাবা, ওরে বাবা রে, মাংস খেয়ে শেষ করলো। ওরে বাবা রে, কি ফকিন্নি, ফকিন্নির বাচ্চা, জাত ফকিন্নির জীবনে মাংস খাস নাই, আমার মাংস খেয়ে শেষ দিতাছে রে।
বড় বৌমা আমারে বাঁচাও, কামড়ে শেষ করে লাইলো গো।
বাপরে বাপ, কেমন মাইয়া কামড় দেয় না গো। আমি এখানে যাবো না, আমার শাশুড়ি কামড়ে গিয়ে সমস্যা নাই, আমি এখানে কামড় টামড় খাইতে যাবো না, আমি বাঁচলে বাপের নাম।
ফকিন্নির ঘরে ফকিন্নি, তোর বাপ মা জীবনে মাংস খাওয়ায় না, এই জন্য আমার শরীরের মাংস চাবে চাবে খাইতেছ। বড় বৌমা আমারে বাঁচাও।
আম্মা, আমার এখানে কাম আছে, আমি ঘরেই যাই।
ও তোমারে পামুনি।
এখন ভালো হইছে না? হ্যাঁ, সাহস কত বড়, আমি নাকি ফকিরের ঘরে ফকিরনি, নিজে ফকিরনি হইয়া মানুষের ফকিরনি ডাকে।
ওরে আল্লাহ রে, কোন বাড়িতে দিকে আমার পোলাটারে আমি বিয়া করে আনলাম এত শখ করে, আর ওই পোলার বউ নাকি নাচুনি, মানলাম ঠিক আছে নাচুনি, কিন্তু কামড়াই লম্বা সেটা তো জানতাম না। আমার কামড়ে কামড়ে খেয়ে খেয়ে মাংস শেষ করে দিল গো। আল্লাহ, ও মা গো, রে বাবা,
মা কি হইছে? এনে বসে বসে কাঁদতেছো কে?
এনে পয়সা কান্দুম না, কি করুম রে বাবা।
কি হইছে?
তোর বউ
আমার বউ কি করছে?
নাচতে না করছি দেখে আমার কামড় দিয়ে দেখ কেমন কইরা দিছে রে বাজার।
মা তুমি তো জানো আমি নাচ মাছ একটু বেশি পছন্দ করি, আর এই জন্য তো নাচের মেয়ে বিয়ে করছি। এখন ও একটু নাচে, তুমি বারবার বাধা দাও দেখে তোমার আজকে কামড় দিয়ে এরকম করছে। তুমি এত বাধা দাও কে? একটু নাচ করে করুক না কে? মা ওরে নাচতে বাধা না দিলে তো আর এই ঝামেলা হয় না, আর অশান্তি বাজে না। চলো বাড়িতে চলো,
না না না, আমি এই বাড়িতে যাবো না গো, আমারে আবারও কামড় দিব।
কিচ্ছু করবো না, তুমি চলো তো।
না তুই আমারে তোর নানা বাড়িতে দিয়ে আয়, তাও আমি ওই বাড়িতে যাবো না গো।
আরে তুমি আবার নানার বাড়ি যাবা কে? আসো তো।
না আমারে ওই বাড়িতে নিস না।
আল্লাহই জানে Munni আবার কই আছে। আল্লাহ গো, কেমনে করে আমার হাতে কামড় দিল, আমার তো এখনো শরীর জ্বালাইতেছে। তাড়াতাড়ি করে কাজ কামগুলো সেরে ফেলাই, সাইরে ঘরে যে চুপ করে বসে থাকমু।
ও আমার রসিয়া রে তুমি কেন কোমরের বিছা হইলা না?
ও বাবা গো,
ভাবি তুমি শাক বাছতাছো? আসো আমিও তোমার শাক বাইসা দেই, দুইজনে মিললা রান্না বাড়া সব শেষ করে লাই। আসো।
না না Munni, তোমার শাক টাক বাঁচতে হইব না, আমি বাইসা রান্না করমনি, তুমি তোমার মতো নাচো। আমার না তোমার দেখে অনেক ভয় করে Munni, তুমি না অন্য জায়গায় যা নাচো না।
এইটা কি কইলা ভাবি, আমার দেখে তোমার ভয় করবো কে? হ্যাঁ আমি তো নাচতাছি, তুমিও আসো, তোমার আমি দুই একটা নাচের মুদ্রা শেখাই দেই, দেখো নে নাচলে যে কত মজা লাগে, নাচলে মন দিল সব ভালো হয়ে যাইব তোমার। আসো আসো ভাবি।
দেখো Munni, আমার মুদ্রা টুদ্রা শেখা লাগবে না, তুমি একাই শিখো গা, তুমি এখান থেকে যাও না।
Tushar বুঝে দেখ তার মুখ বাগান নাচতেছে।
তোমাকে চাই আমি আরো কাছে, আমাকে দেখা তুমি উঠলা গাছে, তোমাকে দেখাই আমার মনটা নাচে, তাই তো ঘুরি তোমার পাছে পাছে, আমি তাই তো ঘুরি তোমার পাছে পাছে, তুমি দূরে গেলে হায় বারে জ্বালা, কাছে এলে করো কেরা বেড়া, তোমায় ধরা নাহি যায়।
আম্মা কারে আর কি কইবেন, দুইজনে তো একই, নাচতে নাচতে ঘরে চলে গেল।
তুমি চুপ থাকো, তুমিও কম না। আমারে কামড় দিছে, দেওছে কেমনে করে ফেলাইছে। তোমারও কতবার করে ডাকলাম, তুমি কি আমার কাছে আইছো? যাও যাও পানি গরম করো, হাতটা দুমু।
আম্মা কামড় আপনি একাই খাইছেন, আমি কি কামড় খাওয়ার লিগাইতাম নাকি? পাগল হইছেন আপনি?
যাও যাও, সিনা আছে তোমাকে।
এই Munni, এই কি করলা কত দেখি, আমার মাজার হাড্ডিটা ভাঙ্গে গেছে রে। এই Munni,
কি ব্যাপার, একটু ঘুমাইতাছিলাম, ডাকো কে?
ডাকো কে?
এই তুমি নিচে শুয়ে রইছো কে?
নিচে সরছো কে? নষ্ট নষ্ট নাচ দিতে নিচে পালাই দিছে মনে আসলো না। ওরে বাবারে, আমারই বলেছে এই আমার নাচুনি মেয়া বিয়া করে কত রাইতে যে আমার এই ঘটনা ঘটবো রে। ও বাবা, ও বাবা,
ওগো আসো, ঘুমাইবা, অনেক রাত হইছে।
ওরে
নাও শুয়ে পড়ো।
ইস, আরে মাঝে ব্যথা, ও ব্যথা রে, ইস, ওরে বাবা রে, ইস,
ছো এই নাচো, এই যেটা 1 2 3 4 5 6, এই তো হইতাছে। দেখি দেখি দেখি, এই তো। শোনো Shova, প্রতিদিনই নাচ করবা, বুঝছো কি? নাচলে দেখবা কি তোমার মনটা কত ভালো লাগে, বুঝছো? আর তুমি আমার কাছে আসবা নাচ না পারলে আমি তোমারে শিখাই দিমু। আমি কত রকম নাচ জানি তুমি তো জানো না, আমি সব দেশের নাচ পারি। আচ্ছা এটা করো তো, 1 2 3 4। আরে এমনি এমনি না, এটা করো। আচ্ছা আমি দেখাই দিই। এই তো।
Munni, বাড়িটার কি পাগলা ঘরত পাইছো যে সারাদিন শুধু নাচো? নিজে তো সারাদিন নাচোই, সাথে আমার মেয়েটারেও।
মা, তুমি চাচির বকতেছো কেন? আমার তো নাচতে ভালোই লাগতেছে।
তুই চুপ থাক। চাচি নাচাইতেছে, ওটা খুব ভালো লাগতেছে। কেন বাড়িটার কি নাচুনি পাইছে যে সারাদিন নাচবই? কাজ কাম তো করার কোনো নামই নাই, সারাদিন শুধু নাচা আর নাচা, তাছাড়া কোনো কথাই নাই।
ভাবি তুমি শুধু শুধু আমার দুষ্টাছো, আমি তো সবার নাচ শিখাইতাছিলাম, আর নাচ করা তো ভালো।
ও নাচ করা ভালো তাই না? তোমার নাচ করার শিক্ষা আমি দিতেছি। আম্মা, আম্মা,
কি হয়েছে এত ডাকাডাকি কে? কি হয়েছে কও?
কি আর হইব না আম্মা, ও তো সারাদিন নাচ করে, সাথে আমার মেয়েটারও নাচ শিখাইতেছে। আমি কিন্তু এসব পাত্তা দিব না আম্মা। ওরা যদি আপনি বাড়ি থেকে না বিদায় করেন, আমি কিন্তু আমার মেয়ে নিয়ে বাড়ি থেকে চলে যাবো।
তুমি যাবে কে? গেতে হলে তো ও যাবো। তুমি খারাপ, আমি Tushar এ ডাক দে। Tushar, ওই Tushar,
কি হয়েছে মা?
তাড়াতাড়ি বাইরে আয়।
কি হয়েছে?
তোর বউরে কি করবি কর, আজকে নিয়ে বাপের বাড়িতে আয়। এই বউ আমি আর বাড়িতে জাগাও দিমু না, রাখবো না।
ও হমা, তুমি ঠিকই কইছো। এতদিন মনে করতাম আমার বউটা নাচে কত ভালো দেখা যায়, গত রাতে কি করছে মা জানো? খাড়ে দিকে রাত্রি দিয়ে আমার পালাইয়া দিয়ে মা জানা ভাইয়া লাগছে মা। এই বউ আমি রাখুম না, তোমার যা মন চায় তুমি তাই করো, এই বউ নিয়ে আমি আর থাকুম না রে মা। মা তোমার যা মন চায় তুমি তাই করো। ওরে বাবা রে।
হ্যাঁ হ্যাঁ, তুই আর বাপের খবর দে, আর আজকে এবার থেকে পাঠাই দিমু, রাখবো না এই বউ। সারাদিন নাচে নাচে, আবার নাতিনটারও নাচ শিখাইতেছে।
বাবা।
আসসালামু আলাইকুম।
কি বা মেয়ে জন্ম দিছেন, খালি সারাদিন নাচে আর নাচে। আগে বললেন না কে যে আপনার মেয়ে খালি দিন রাত নাচে, তাইলে আমার পোলাটা বউ করে আনতাম না। আর আমার বাইরে তো বাইজি বাড়ি বানিয়ে হেলাইছে।
আসলে বিয়ান সাহেব, ছোট সময় ওর মা মারা গেছে, মায়ের আদর কোনোদিন পায় নাই। যখন যা কিছু করতো আমি কোনো কিছুতে বাধা দিতাম না, ওর ইচ্ছা অনুযায়ী চলতো। আস্তে আস্তে বড় হইল, বিয়ে দিলাম। বিয়ের সময় কথাটা বলি নাই, ভাবছিলাম বিয়ে শাদির পরে হয়তো ঠিক হয়ে যাব, কিন্তু এখনো যে ওর স্বভাব পরিবর্তন হয় নাই, এইটা বিয়ে আমি জানতাম না। দোহাই আপনার ওরে খারাপ কিছু করেন না, আমি দেখতেছি কেমন ওরে নাচ বন্ধ করা যায়।
বিয়ে সাহেব আপনি মাপ চাইতেছেন কে? মাপ তো চামো আমি না যাই না বৌমারে কত কটু কথা কইছি, কত অপমান করছি, আসলে আমারই ভুল হয়ে গেছে। আমি যদি জানতাম যে ও ছোটবেলা থেকে কষ্ট পাইছে, ভুইলা থাকার জন্য এগুলা করছে, তাহলে বিয়ে সাহেব আমি কোনোদিন ওর আঘাত দিয়ে কথা কইতাম না। বৌমা তোমার আমি মেলা কষ্ট দিছি, তুমি আমার মাফ করে দাও।
আম্মা, আপনি আমারে ক্ষমা করে দেন আম্মা, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করছি।
না বৌমা, না বৌমা উঠো, তুমি কোনো খারাপ ব্যবহার করো নাই, আমি করছি। আর কে কইছে তোমার মা নাই? আমি তোমার মা। আর কান্দো না।
আম্মা।